তোর বাড়ির আশেপাশের মানুষগুলো এত গরিব, তুই তারা সহযোগিতা করবার কথা, তুই রবের সামনে কেমনে দাঁড়াবি? দ্রব্যমূল্য বাড়াচ্ছা, মহব্বত করো, সীমিত পরিমাণ লাভ করো। এই মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য আঠারোটি। আমাদের সমাজে প্রচলিত কুফরি আছে, এই মুনাফেকের আলামত আঠাশটি। এতদিন শুনছেন তিন গিয়া চার গিয়া, এখন আঠাশ গিয়া। আল্লাহ জাল্লাহ শাহানু বলেন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করবে, তবে যারা এমন মার দিতেছে কাফেররা, তাহলে সেটা ভিন্ন কথা, খেয়াল না করলে সাইরানাও বুঝতেন না। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, এই যে ফিলিস্তিন ঈমান রাখা এত মুশকিল, নোকটা খুলিয়ে এলে আমি ঈমান রাখতে পারিম, কারণ এই শাস্তি তো আমি সহ্য করতে পারতাম না। আর যে মৌখিকভাবে ঈমান আনছে কিন্তু অন্তরে কুফরি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখান হাদিস বলছেন, ও মসজিদ ভর্তি লোক, তাদের মাঝে একজনও মুমিন নাই। এমন একটা জামানা আসবে, ঠিক কি না?